এবং তারা এই বন্যাটাও যেভাবে ম্যানেজ করছে, সেটা মানে অকল্পনীয়। আমাদের কাছ থেকে শিখতে হবে। এখন আমি সকলের উদ্দেশ্যে একটা জিনিস আমি বলতে চাই যে কিছু কিছু জায়গায় কিন্তু খুব বেয়াদবি কাজগুলো হচ্ছে। যেমন কালকে এই যে বিশেষ করে এই যে আমাদের যে আইনজীবীরা যে কাজগুলো করছে, এটা কিন্তু আমাদের ভাবমূর্তি বিদেশে কিন্তু নষ্ট করছে। কিন্তু এই যে গিয়ে যারা যাচ্ছে তাদের বিচার করার জন্য সেখানে গিয়ে তাদেরকে যেরকম মারধর করা হচ্ছে, এটা তো সভ্য দেশের কাজ না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এরপরে হয়তো আরো বড় বড়দের আমাদের কোর্টে নিয়ে যাওয়া হবে। তো সেখানে যদি এই কাজগুলো করে, তাহলে মানুষ আমাদেরকে, আমাদের যে অর্জন, আমরা যে এই যে একত্রিতভাবে আমরা সমস্ত কিছু ম্যানেজ করতে পারি, তারা কিন্তু আমাদের সে অর্জনগুলো নষ্ট করে দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা বাঙালি, আমরা যেন সভ্য জাতি হিসাবে যেন বিশ্বের দরবারে যেন মাথা তুলে দাঁড়াতে পারি, এইটাই হলো যে আমার চাওয়া। ধন্যবাদ।
আমরা যে এইভাবে কাজ করছি, তাতে আমরা কত দূরে যেতে পারবো?